ওই লাকড়ির মধ্যে জ্বলন্ত আগুন জ্বালাও, আগুন জ্বালাইয়া ওই আগুনের মধ্যে আল্লাহর বান্দারে ফালাইয়া দাও, কেননা তার দাবি, তার কোনো হকদার আমি রসুল হইতে পারবো না, যেহেতু তার মা তার সাথে রাগ। এই কথা বলতে দেরি, মা একটা দৌড় মারছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম জড়াইয়া বলি গো রসুল, যদিও আমার সন্তান বোঝে নাই, যদিও সন্তান আমি মায়ের আগে কবর পথের যাত্রী, আমার কোনো অভিযোগ নাই, আমি আল্লাহর রসুল আপনার দরবারে ওয়াদা দিলাম আর সকল সাহাবীদেরকে সাক্ষী রাখলাম, আমি মার শত কষ্ট হইল আমি মা তারে মাফ করছি। কোন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরে ওই বুজুর্গ ব্যক্তি দেখতেছে কাবা ঘরের কিনারায় গুইরা গুইরা আমার আল্লাহর এক বান্দা মার একটা খাড়ির মধ্যে করিয়া, একটা উড়ার মধ্যে করিয়া, উড়ার মতো একটা বস্তুর মধ্যে করিয়া মারে নিয়া নিয়া কাবা ঘর তাওয়াফ করতেছে। এই তাওয়াফরত অবস্থায় ওই বুজুর্গ আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, কিতাব আমার সামনে আছে, দেখে দেখে একদম ওয়াকিয়াটা বলছি। আল্লাহর বান্দাকে ডাক দেয়া বলে, বাবা, এই উড়ার মধ্যে যে বৃদ্ধ জীর্ণ শীর্ণ মহিলাটা দেখতেছি, এই মহিলাটাকে, যেই মানুষটা 3.5 হাতের বডির একটা সুটামদের মানুষ, এই মানুষটা আজকে অসুস্থ হইতে হইতে এই ছোট্ট একটা উড়ার মধ্যে জায়গা হয়ে গেল। এই ব্যক্তিটাকে এই কথা বলা মাত্র আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হুজুর, এই ব্যক্তিটা হচ্ছে আমার জন্মদাত্রী মা। কোন সুবহানাল্লাহ। কেন তোমার মাথার মধ্যে মা রে নিয়া ঘুরতেছো? যুবকরা যখন জিজ্ঞাসা করলো, আল্লাহর বান্দা, বাবা, এই মা কে কেন তুমি নিয়া ঘুরতেছো ঘুরতেছো? আমার মার বড় ইচ্ছা ছিল আমার মা কাবা ঘর তাওয়াফ করবে, কিন্তু মা যখন সুস্থ ছিল আমার সাধ্য হয় নাই মারে মক্কা মদিনা দেখাইবার জন্য, কিন্তু আমার যখন ক্ষমতা হইছে আমি দেখলাম মা একবার বৃদ্ধ হইয়া বিছানার মধ্যে শুয়ে গেছে, মা আর উঠতে পারে না, নিজের মতো খাইতে পারে না, মা আর নিজের মতো প্রস্রাব পায়খানাটাও করতে পারে না, বিছানার মধ্যে তার সব হয়ে গেছে। আমি আমার মার ওয়াদা রক্ষার জন্য আমি কাবা ঘর তাওয়াফ করতেছি। হুজুর, আজকের দিনে আপনার কাছে জানতে চাই। ওই বান্দা ওই বুজুর্গের কাছে বলতেছে, হুজুর, আজকে আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন থাকবে, যেহেতু আপনারে পাইছি। হুজুর, জানতে চাই, আমি যে মারে নিয়া গুইরা গুইরা হজ করাইতেছি, আমার মা আমারে 2টা বছর যে 32 নালের দুধ খাওয়াইছে, হুজুর আমার মার হক কি আমি আদায় করতে পারছি? আল্লাহর ওই ডাক দেয়া বলে, বাবা, এই রকম করে তুমি দিনের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত, রাতের শুরু থেকে সুবহে সাদিক পর্যন্ত, যদি তুমি বছরের পর তোমার মার মৃত্যুর আগ পর্যন্ত, যদিও তোমার জিন্দিগির শেষ সময় পর্যন্ত যদিও মারে মাথায় নিয়া নিয়া তুমি যদি কাবা ঘর হজ করো, তাওয়াফ করো, গোটা দুনিয়া ঘুরো, তোমার মার হক আদায় হবে না। কোন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি ফাজাইলে জিকির নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে। আমার রসুলের দরবারে সকল সাহাবীরা বসা, হঠাৎ করে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেমন করে ডাইরেক্টলি প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, আমার বাবাজি পশ্চিম পাড়ার মধ্যে হোসেন মিয়া সাহেব, গতদিন আমি তাকে আয়সা নিয়ে দোয়া করছি, তওবা করানোর অবস্থা দেখি নাই। ওনার পরিবাররা যোগাযোগ করেছে, হুজুর যদি আসেন একটু খাস করে দোয়া করিয়েন যেন তওবাটা হয়। আমি আয়সা দেখি বান্দা কথা বলতেই পারে না, কেমন করে তওবা তো আর চলে না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বাবারে, আমার নবীর জামানার কালের ঘটনা দেখেন, আমার নবী মারে কত ভালোবাসে, আমার নবী বাবারে কত ভালোবাসে। আর আজকে আমি নবীর আশিক দাবি করি, কিন্তু মার ভালোবাসা অন্তরের মধ্যে নাই। কপাল পোড়া, কথা বলেন ঠিক না বেঠিক? নবীর জামানার সময়, জামানার কালে নবী মসজিদে নববীর মধ্যে বসা, ফাজাইলে জিকির নামক কিতাবের মধ্যে ঘটনাটা এসেছে। রসুলের দরবারে এক সাহাবী আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি দেখতে লাগলাম আপনার দরবারের একজন সাহাবী, যে কিনা প্রত্যেক দিন আমাদের মতো করে আপনার ওয়াজিয়ান হইয়া, আপনার শ্রোতা হয়ে আপনার কথাগুলি শ্রবণ করত, আপনার আত্মা দিয়া ভালোবাসতো, আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকতো। নবী আজকে দেখতে লাগলাম, তার বাড়ির মধ্যে গেলাম, গিয়ে দেখি তার বাড়ির মধ্যে সবাই কান্নার রোল পড়ে গিয়েছে, কান্নাকাটি করতেছে। আর আমি দেখতে লাগলাম তার মৃত্যু যেন তার শিয়রের কিনারায় দাঁড়ায় গেছে। আমি দেখলাম সে যেন মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে পড়ে গেছে। রসুলের কাছে খবর যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে বাবা, যারা বাবা মার সাথে বেয়াদবি করেছেন, আল্লাহর কসম লাগে আজকের আলোচনাটা একটু আমলে নেন। বাবা মা মরে গেছে, বাবা মার উদ্দেশ্যে কোটি টাকার সম্পত্তি বানায়া যাবেন, আপনার সন্তানও একদিন লাথি মেরে ঘর থেকে বের করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার মা কবরে, আল্লাহ কোরআনে শিখাইয়া দিছে, পিতামাতার কবর জিয়ারত কইরা কান্নাকাটি কইরা মুনাজাত করে আমার আল্লাহ রসুলে মাফ করে দিবে। কোন সুবহানাল্লাহ। রসুলের দরবারে খবর আসলে আল্লাহর রসুল রহমাতাল লিল আলামিন তার বাড়ির মধ্যে চইলা গেল। রসুল তার দেহের মধ্যে হাত রাইখা দেখলো আজরাইল তার শিওরের মধ্যে আসা, কিন্তু সেই ব্যক্তিটা সারা দিন ভর রসুলের গোলামি করত, জিন্দিগি ভর ইসলাম গ্রহণ করার পরে রসুলের কদমের কিনারায় কাটায়া দিছে। কিন্তু ওই ব্যক্তি যদি আজকে ইমানহীন অবস্থায় মৃত্যুবরণ করে, আমার রসুল আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আমার আল্লাহ বলে, হাবিব, আজকের ফরিয়াদ গ্রহণযোগ্য হবে না, কেননা সেই ব্যক্তিটা তার মার সঙ্গে বেয়াদবি করে রাখছে। কার সঙ্গে বেয়াদবি? মা বাবার সঙ্গে বেয়াদবি করে রাখছে। রসুল ডাক দিয়া বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা তাড়াতাড়ি খোঁজ নাও, এইখানে তো অনেক লোক বসা, এইখানের মধ্যে কেউ কি যুবকের মা হন? কেউ বলে না না, আমরা তার মা হই না, তার মা তার এই মৃত্যুর খবর শুই না, মা তার কাছে না এসা, মা পর্দার অন্তর আড়ালে অন্যত্র চইলা গেছে। আমার রসুল এই কথা শোনার পরে ওই মহিলার মার কাছে যাইয়া বলতেছে, ও গো মা, সন্তান তোমার আজকে মৃত্যুর শয্যার অবস্থায়, কিছুক্ষণের মধ্যে সন্তান দুনিয়া থেকে ইন্তেকাল করবে। আমি রসুলের সঙ্গে বড় সম্পর্ক ছিল, আমি রসুলের সঙ্গে বড় ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু আমি রসুল আল্লাহর কাছে ফরিয়াদ করার পরেও আজকের দিনে মেসেজ আসে, সে নাকি তুমি মার সঙ্গে বেয়াদবি করেছে। মা ডাক দিয়া বলে, এই সন্তানরে 10টা মাস 10 দিন আমি গর্ভে ধারণ করছি, যেই সন্তান আমার রক্ত মাংস খাইয়া বড় হইছে, সন্তানের হাত হইছে, সন্তানের পা হইছে, সন্তানের এই মাথা, চুল, চোখ, নাক, বডি তৈরি হয়েছে, এই সন্তান দুনিয়ায় আইসা আমার উপরে হাত তুলতো, আমি মার মনে কষ্ট দিছে, যেই কোনোভাবেই হোক আমি মার মনে কষ্ট দিছে, আমি মা তার প্রতি বড় রাগ হয়ে গেছি, আমি মা তারে আজকের এই দিনও ক্ষমা করতে পারবো না। আমার রসুল সাথে সাথে ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, আর দেরি করিও না, মা যদি তার সন্তানরে ক্ষমা না করে আমি রসুলের দরবারে কোনো রেহাই নাই। রসুল ডাক দিয়া বলতেছে, ও সাহাবীরা রে, তোমরা যাও যাও, তাড়াতাড়ি করিয়া লাকড়ি স্তূপ করো, আর ওই জ্বলন্ত আগুন জ্বালাইয়া ওই লাকড়ি জ্বলন্ত আগুনের মধ্যে ওই মার সাথে বেয়াদবি করনেওয়ালা নাফরমান রে ওই আগুনের মধ্যে ফালাইয়া জ্বলন্ত পুড়াইয়া তারে মাইরা ফেলো। যদি মা তারে ক্ষমা না করে, আমি রসুল ও আল্লাহর রসুল হইয়াও আল্লাহর দরবারে ফরিয়াদ করলে মাতা পিতার হক আমার আল্লাহ কখনোই মাফ করবে না। কোন সুবহানাল্লাহ।
এবার মায়ের মন তো কার মনও? মায়ের মন, আব্বার মন, ঠিক না বেঠিক? কার মন? বাবার মন। ওই যে সন্তান পূর্বে বলে গেছি, সন্তানরা এত কষ্ট করে লেখাপড়া করাইছে, বড় ইচ্ছা ছিল সন্তানের বিসিএস ক্যাডার বানাইছি, সন্তানের বিশিষ্ট শিল্পপতি বানাইছি, শিল্পপতি একটা পরিবারে বিয়ে করাবো, দিন ধর্ম শিক্ষাওয়ালা একটা মেয়ের সম্পর্কে তারা আবদ্ধ করব। কিন্তু দুনিয়ার মধ্যে আইসা ওই মহিলা, ওই ছেলে কি করছে, পিতামাতার অবাধ্য হয়ে বিয়ে করে ফেলছে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম করে বাবা মারে কষ্ট দেয়। আমরা এরকম সন্তানের সমাজে আসি না নাই? কথা বলেন আসি। যদিও বাবা মার অবাধ্য হয়ে এই কাজ করি, পরবর্তীতে আব্বা আম্মা মাইনা নেই কি নেই না? প্রথম কিন্তু বলে তার ত্যায্য পুত্র করলাম, এই ভাই তার জায়গা নাই, ঠিক না বেঠিক? কিন্তু মা বাবা এবং মায়ের মন এটা নরম না গরম? এটা নরম না গরম? নরম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেমন ক্ষমাশীল, আল্লাহ রসুলরাও ক্ষমাশীল, এবং এই অধিকার, এই ক্ষমতার নিসবত মাতা পিতার মধ্যে ঢাইলা দিছি। এই জন্যই সন্তান শত অবাধ্য হইল, মাতা পিতার কাছে একটু অনুরোধ করে বলতে দেরি, শত জীবনের ত্রুটি মা বাবা বলে আর তোমার প্রতি কোনো অভিযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এটার অধিকার আমার আল্লাহর পক্ষ থেকে পাওয়া। এই জন্যই আল্লাহ রসুল বলতেছেন, আমি যখন বললাম তোমরা লাকড়ি স্তূপ করো, ওই লাকড়ির মধ্যে জ্বলন্ত আগুন জ্বালাও, আগুন জ্বালাইয়া ওই আগুনের মধ্যে আল্লাহর বান্দারে ফালাইয়া দাও, কেননা তার দাবি, তার কোনো হকদার আমি রসুল হইতে পারবো না, যেহেতু তার মা তার সাথে রাগ। এই কথা বলতে দেরি, মা একটা দৌড় মারছে, আইসা বলে, ইয়া রসুলাল্লাহ, আপনার কদম জড়াইয়া বলি গো রসুল, যদিও আমার সন্তান বোঝে নাই, যদিও সন্তান আমি মায়ের আগে কবর পথের যাত্রী, আমার কোনো অভিযোগ নাই, আমি আল্লাহর রসুল আপনার দরবারে ওয়াদা দিলাম, আর সকল সাহাবীদেরকে সাক্ষী রাখলাম, আমি মার শত কষ্ট হইল আমি মা তারে মাফ করছি। কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, সাথে সাথে ওই জবান বন্ধওয়ালা ব্যক্তিটা রসুলের কাছে তার মা ক্ষমা করছে এই কথাটা বলতে দেরি, আল্লাহ রসুল বলে, ও দুনিয়াবাসী সাক্ষী হয়ে যাও, হাদিসের ইবারত, ওই ব্যক্তির জবান দিয়া মিটি মিটি করে কালিমা পড়তে শুরু করছে। কোন সুবহানাল্লাহ। মায়ের দাম আছে না নাই? মায়ের গোলামের দাম আছে না নাই? বাবার গোলামের দাম আছে না নাই? আজকে যাদের মা আছে আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন, পড়ি আমিন। যাদের মা অন্ধকার কবরে আল্লাহ যেন কবরগুলা নাজাতের বাগান বানায় দেন। যাদের বাবা অন্ধকার কবরে আল্লাহ যেন তাদের কবরগুলা নাজাতের বাগান বানায় দেন, পড়ি আমিন। অতএব শেষ যে কথাটা আমরা বুঝলাম, পিতা মাতার সাথে বেয়াদবি হলে একুল অশান্তি ওকুলও অশান্তি, দুনিয়াতেও মাপ নাই। যেমন করে নামাজ ছাড়লে ইমানহীন মৃত্যু, পিতামাতার সাথে বেয়াদবি করলে রসুল বলতেছে আমি নিজে দেখলাম তার কালেমা জবান দিয়ে আসে না, সে আমার প্রেম তার অন্তরটা ভরা, কিন্তু বেয়াদবির কারণে মায়ের সাথে, কার সাথে? মায়ের সাথে। যেমন করে নামাজ ছাড়লে রসুল বলতেছেন মা তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফার, রসুল বলতেছেন নামাজ ছেড়ে দিলে তার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। আবার ওই রসুলই বলতেছে যেই ব্যক্তি মাতা পিতার সাথে বেঈমানি করবে, বেয়াদবি করবে, মাতা পিতার সাথে অন্যায় করবে, এই সমাজে এমনও সন্তান আছে কোনো কথা বলতে দেরি, মা বাপ যে কষ্ট করিয়া একটা ঘর বাড়ি তৈরি করছে, একটা দাও দিয়া একটা লাঠি দিয়া ঘরের টিনের মধ্যে বাড়ি মারে, আছে না নাই? এরকম অবাধ্য সন্তান আছে না নাই? আছে। আবার এমনও সন্তান আছে কথা বলতে দেরি জুতা দিয়ে মারমু হইডা মারে, এমনও বেয়াদব আছে না নাই? আছে। বাবারে, আজকের আলোচনার শিক্ষা এটাই। আজকে নবী রসুলের প্রেমের দিকে গেলাম না, এটাই শিক্ষা। যদি অন্তরে রসুলের প্রেম রাখতে চান, মাতা পিতার খেদমতের দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনাকে কবুল করুক। আমরা যেন সন্তানের প্রতি দায়িত্ব অবহেলা থাকলে আমরা যেন এই দায়িত্বগুলো পূর্ণাঙ্গ করে নেওয়ার চেষ্টা করি, আর আমাদের সন্তানগুলো অটোমেটিকলি আল্লাহর মানুষ করে দিবেন। আর আমরা যারা সন্তান হয়েছি, আমাদের যদি মাতা পিতার সাথে বেয়াদবি থেকে থাকে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, পড়ি আমিন। আবার আল্লাহ কোরআনের মধ্যে শিখাইয়া দিচ্ছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা মাতা পিতার কবরের কিনারায় দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে দেরি, আমার আল্লাহ তোমাদের মাতা পিতার কবরটারে জান্নাতের বাগান বানায় দিতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেমন করে মাতা পিতার দ্বারা জান্নাত রাখছে সন্তানের, আবার সন্তানের দোয়ার কারণে মাতা পিতার নাজাত রাখছে কি রাখছে না? তো দুটোটারই দাম আছে, ঠিক না বেঠিক? যে আমি মাতা পিতা ওই বিধায় সন্তানের মতো অবিচার করবো এমনটাও করা যাবে না। একবার আল্লাহ দুজনকেই মূল্যায়ন করছে, কারণ রব সৃষ্টিগতভাবে সবাইকে সবার পজিশনে মর্যাদা দিয়েছেন, পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ আমার আলোচনা থেকে প্রত্যেকের হেদায়েতের জন্য আল্লাহ আলোচনাগুলি কবুল করুক, পড়ি আমিন। আমাদের শাহজালাল হোসেন।